বহুত দিন এসে সকালের ভিউ দেখা হয় না, আজকে জায়গা আছে যেহেতু আজকে একটু সকালের ভিউটা দেখি। প্রত্যেক দিন তো সেহরি করে পাট করে শুয়ে পড়ি, এই আর কি। সকালের ভিউ ভালোই আছে, খারাপ না, সূর্য এখনো উঠে নাই।
তো যাই হোক, এখন ঘুমানোর টাইম হয়ে গেছে, এখন যদি না ঘুমাই আবার সারাদিন ঝিমঝিমানি যাইব। তো দেখা হচ্ছে সকালবেলা।
ক্যামেরাটা সেট করে লই, মুখের উপরে বাতি পড়ানো। 1 2 3।
Okay, finally I am back. এখন বাজে হলো দুপুর 2:10, ঠিক আছে? সকালবেলা ঘুমের থেকে উঠছি 12টা বাজে, কিন্তু 2 ঘন্টার সময় কেমন গেছে আমি নিজেও জানি না। গোসল করছি, নামাজ পড়ছি, আর হালকা একটু কোরআন শরীফ পড়ছি, দিন শেষ। তো যাই হোক, বেশি বকর বকর করতেছি না, কারণ হলে গিয়ে আজকে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল খেলা, চুরান্ডিয়ার ম্যাচ আসছে নিউজিল্যান্ডের সাথে। তো 3টা থেকে মনে হয় ম্যাচ শুরু না 3:30 থেকে ভুলে গেছি গা। তো ম্যাচ দেখা লাগবে, তার আগে হালকা পাতলা একটু পড়ে লই ভাই। এই বই খাতা আবার সামনে লয়ে বয়ে আসি, আমি বই খাতা সামনে লয়ে মোবাইল চালাই, এটা হলো আমার সবচেয়ে বড় সমস্যা। তো যাই হোক, বক বক কম করি, দেখা হচ্ছে তোমাদের সাথে 3টার দিকে, কারণ হলে আমি মোবাইলে পড়ালেখা করতেছি, তো মোবাইলে ভিডিওটা করতে পারবো না। তো দেখা হচ্ছে 3টার দিকে।
কিরে ভাই, পোলাপান করতেছে ম্যাচ বলে কালকা, কি বলিস? যাই হোক, কই গেল রে? টুমরো 3 PM ভাই, খুঁজেও পাইতেছি না ডেট ম্যাট। যাই হোক, ম্যাচ কালকে হোক আর আজকে, জিতবে তো চুরান্ডিয়া, এটা সবাই জানে ভাই। নিউজিল্যান্ড যদি জিততে পারে তাহলে এটা ইতিহাস হয়ে যাবে, কিন্তু আমি তো সাপোর্ট দেবো নিউজিল্যান্ডে, তাই না? যাই হোক, আমি আপাতত এখানে হাবিজাবি এই যে চাক্কার মাক্কার পড়া রাহা থা, কচু পড়ছি ভাই, মেজাজটা খারাপ হয়ে গেছে গা। যাই হোক, পড়াটা শেষ করি, তারপরে বিকালবেলা একটু বাইরের চিন্তা ভাবনা আছে। এখন দেখি বিকালে বাইরে হবো নাকি সন্ধ্যার পরে বাইরে হবো, এটাই ভাবতেছি পোলাপানের সাথে দেখা করার জন্য, এই আর কি। তো ও তখনই কথাবার্তা বলার সময় তখনই দেখলাম যে বাংলাদেশ ইন্ডিয়ার ম্যাচ বলে কালকে। আপাতত শেষটা করে লই ভাই, একটু শেষ করা দরকার।
যাক ভাই, আল্লাহর রহমতে প্রথম টপিকটা শেষ হলো 4 দিন লাগায়া। সিরিয়াসলি 4 দিন লাগছে একটা টপিক শেষ করতে। স্যারেরা আমাকে 20 মিনিটে শেষ করা দিছিল, আমি একটা টপিক শেষ করতে 4 দিন লাগেছে। আল্লাহ, এরকম আরও মনে হয় 6টা না 7টা টপিক আছে, পরীক্ষার বাকি আছে আমার আর 3 দিন। আজকে কয় তারিখ? 8 তারিখ না 9, 10, 11 তারিখ থেকে আমার পরীক্ষা। তওবা তওবা আস্তাগফিরুল্লাহ। আর কি করতাম আল্লাহ জানে। যাই হোক, একটা টপিক তো শেষ হয়েছে, এই খুশিতে আপাতত পড়ালেখা শেষ। এখন বাজে হলো 3:14। দেখি আর একটু কতক্ষণ বই খাতা ঘাইটটা, তারপরে দেখা যাক কি করা যায়। তো দেখাচ্ছে একটু পরে।
বাহ, আসমানটা তো চমৎকার লাগছে, সেই একটা ভিউ পাওয়া যাচ্ছে। তার মধ্যে চিলটা তো আরো পুরা পিনিক করে ফেলাইছে। সে ভাই সেই সেই, একটু ঘোর আর একটু ঘোর আর একটু ঘোর, একটা ছবি তুলি একটা।
হ্যাঁ, সুন্দর হয়েছে ছবিগুলো। এখন আমার আসর নামাজে যাওয়া লাগবে। পরিবেশটা মোটামুটি এইরকম। Looking view is very beautiful. I want to play cricket, but আমার শরীর আমাকে বলছে তুমি ক্রিকেট খেললে তোমাকে আজকে খেয়ে ফেলবো আমি। বাদ দে ভাই, অতিরিক্ত বকর বকর করা বাদ দে, রোজা রাখছি, রোজা ধরছে, এখন যাই নামাজটা পড়ে। একে তো ছাতার মাথা শরীর সায় দিতেছে না, তার মধ্যে এগুলো ক্রিকেট খেলা দেখে আমি আর খাড়া থাকতে পারতেছি না, কি একটা অবস্থা। যাই হোক, দেখি আপাতত কি করা যায়, একটু হাঁটমো, আর ভালো লাগতেছে না বাসায় বসে থাকতে। আচ্ছা, এই পাশের কাহিনী শুরু হয়েছে প্রায় 3 দিন হয়ে গেল, আমি এখনো যায় দেখি না কি কাহিনী চলতেছে। চল তো দেখি, যায় একটু দেখে কাহিনীটা কি, প্রত্যেকটা গাড়ি এখানে যায় কি হয়েছে, সমস্যা কি। আমি তো রাস্তায় কোনো কাজ দেখতেছি না, নর্মালি তো আছে পুরো রাস্তা, রোড মোড পুরা ওকে, তাহলে সমস্যাটা কি ভাই? উদয় কেন এত জ্যাম? এই তো পেয়ে গেছি আসল কাহিনী, এটাই হলো আসল কাহিনী, এটাই ভাবতেছিলাম। ছাড়া রাস্তা ভাঙ্গা টুকরা টুকরা করে ফেলাইছে, এটাই হলো আসল কাহিনী। এই ভাঙ্গা রাস্তার কারণেই এত বড় জ্যাম খাইছে এখানে, কি একটা অবস্থা। যাই হোক, রহস্য উদ্ঘাটন করা শেষ, আবার আমি এখান থেকে দৌড় দেবো। বিকালে যখন হাঁটতে পারিছি, মসজিদ কোনটাতে আজকে তারাবি পড়বো এটা ভাবতেছিলাম, বাট এইখানে একটা মসজিদ আছে দেখতেছি, নামাজ পড়ি না এটাতে কখনো নাকি? না, পড়ছি পড়ছি, একদিন পড়ছি এটাতে নামাজ, টিনের মসজিদ এটা। দেখা যাক, হয় এটাতে যাবো নয়তো বিসিএসসি কলোনিটাতে যাবো, দেখা যাক কি হয়। এই যে রাতের সৈনিকগুলো রাস্তায় ঘোরাঘুরি করতেছে ভাই, রাতে এগুলো দেখলে কলজা শুকায় জায়গা পুরা। কতগুলা দেখছো, সেইখানে চারটা, এখানে একটা, পিছনে আরো মনে 3-4টা গেছে। ইফতারের আগে রাস্তায় যে ভিড় ভাই রে ভাই, মাইনছে পুরো একজন একজনের জাতা দিয়ে বাসায় যাবো কেমন হইতেছে। আজকে মূলত কোনো সিনেমেটিক বানাইতেছি না, জাস্ট উল্টা পাল্টা হাঁটতেছে এই আর কি। আমি আমার ফেভারিট রোডে চলে এসেছি অলরেডি, বাসার দিকে যাবো গা। তবে আজকের আকাশ তো সেই ভাই, ক্যামেরা ধরলেই ভালো লাগতেছে, কি একটা আকাশ আজকে, মারাত্মক। জাস্ট বিল্ডিংটার উপর থেকে আকাশের দিকে তাকা, কি মারাত্মক লাগতেছে। কইলাম তো যেখানে ক্যামেরা বাইর করবো সেখানে আকাশটা সুন্দর আজকে। এ পাশে বলো অথবা এ পাশে বলো, দোনো পাশে একদম চমলক্ষ আকাশ। ঢাকা শহরে এই আকাশ পাওয়াই যায় না সাধারণত। আজ যা আসমান দেখতেই বেশি ভালো লাগতেছে ভাই, ইফতারি বাসা রাস্তায় করে আসমান দেখতে থাকি, মানে চাঁদটা দেখতে আজকে সেই লাগতেছে। যাই হোক, টাইম বেশিক্ষণ নাই আর, ইফতারির দৌড় লাগাইতে হবে বাসায়, আর কি করার আছে। চাইছিলাম পরিবেশ যেহেতু সুন্দর আছে ছাদে যাবো, বাট এখন আর ছাদে যাওয়াটা ঠিক হবে না, এর জন্য বাসায় চলে যাচ্ছি এই আর কি। ইফতার হলো আজকে 6টা 6 অথবা 5-এ, অতএব আর 20 মিনিট সময় আছে হাতে। তবে আজকে সিনেম্যাটিকটা না করে অনেক বড় লস হয়ে গেছে ব্যবসায়। যাই হোক, এখন আর করি নাই তো কি করার আছে। সূর্য মোটামুটি ভ্যানিশ হয়ে গেছে মেঘের আড়ালে, বাট আকাশটা এখনো কিছু কিছু জায়গায় মারাত্মক লুক দিয়ে রাখছে। যেমন এই যে এই একটা আছে, তারপর ঠিক আমার মাথার উপরে এইরকম একটা ইয়া আছে। এরকম আকাশ আমি সাধারণত ঢাকায় দেখি না সচরাচর, বাট আজকে দেখতেছি এই আর কি। যাও গা, হুদাই টাইম না, ব্লগ লম্বা করার দরকার নাই, মাইক্রোওয়েভের পরে দেখা হচ্ছে। আপাতত ইফতার রেডি করতে যাই।
ভাই ইফতার করে তো নড়াচড়া করতে মন চাইতেছে না, পোলাপানের লাগে বাইরে হওয়ার কথা ছিল, কিন্তু কারো তো ইফতারের পরে কোনো খবর পাইতেছে না। আল্লাহ জানে কি করবো, জানি না কিছু। ইফতার করে যে এখানে এমনি বইছি, মাগরিবের নামাজও এখানে পড়ছি, কারণ হলে কি শরীর নড়াইতে পারতেছি না, এমন একটা অবস্থা। যাই হোক, এখন দেখা যাক কি হয়। 7:15 বাজে, পোলাপানদের কোনো খবর নাই। এখন দেখা যাক যদি হয় তাহলে বাইরে হবো, আর নাইলে এমনি যেমনি শুয়ে আসি পালম্বা করে এমনি শুয়ে থাকবো। ওই যে ভাই একটা কথা আছে না, আমরা ফ্রেন্ডদের সাথে খালি ট্যুর প্ল্যানই করেছি, কিন্তু কোনোদিন ট্যুর প্ল্যান বাস্তবায়ন করতে পারিনি। সেম কাহিনী হয়েছে, আজকেও কোথাও যাওয়া হয়নি, কিন্তু এসে নামাজের টাইম হয়ে গিয়েছে এবং আজকে চেয়েছি একটু দূরে যেয়ে নামাজ পড়তে, যার কারণে 20 মিনিট আগে রেডি হয়ে বাইর হয়ে যাওয়ার চিন্তা ভাবনায় আছি। তো চলো যাওয়া যাক। প্রত্যেকদিন এখান থেকে এসে নামাজ পড়া তারপর ওদিকে যা তারাবি পড়ি, বাট আজকে ওদিকে যেই এশা এবং তারাবি পড়ার ইচ্ছা আছে, যার কারণে আজকে তাড়াতাড়ি বেরোচ্ছি। কোন চিপা দিয়া কোন চিপা দিয়া কই যাইতেছে আল্লাহ জানে, কি একটা অবস্থা। আজকে যদি হারাই যায় ওর দোষ, আমি জানি না কিছু। ওই আমার নামাজ পড়তে লয়েছে এই মসজিদে, আমি চাইলাম ওইদিকে নামাজটা পড়ে ফেলাই না, এদিকে চল, এদিকে সে একটা মসজিদ আছে, চলো যাবো আজকে। আল্লাহ রে, নামাজ শেষ বেটা, যা 8টায় জামাত মনে হয় কট।
قد نبأنا الله من أخباركم وسيرى الله عملكم ورسوله ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون. سيحلفون بالله لكم إذا انقلبتم إليهم لتعرضوا عنهم فأعرضوا عنهم إنهم رجس ومأواهم جهنم. تلك آيات الكتاب الحكيم. أكان للناس عجبا أن أوحينا إلى رجل منهم أن أنذر الناس وبشر الذين آمنوا أن لهم قدم صدق عند ربهم. قال الكافرون إن هذا لساحر مبين. إن ربكم الله الذي خلق السماوات والأرض في 6 أيام ثم استوى على العرش يدبر الأمر ما من شفيع إلا من بعد إذنه ذلكم الله ربكم فاعبدوه.
নামাজ 10 টাকা শেষ করছি, এরপরে ভাই যে খিদা লাগছে ভাইঙ্গা চুইরা, ভাবতেছি কিছু খাওয়া দরকার। নামাজ 12 নম্বর রাখা চলে, আমি বাইরেছি খাওয়ার লেখা, দেখি কি খাওয়া যায়। হাঁটতে হাঁটতে মেন রোডে বাইরে হয়ে গেছে, কিন্তু খাওয়ার মতো তো কিচ্ছু পাইতেছি না ভাই, কি খামো এখন? পাইলাম না খাওয়ার মতো কিচ্ছু। যাই হোক, নামাজ শেষ করে বাইর হয়ে তারপরে ডিম টিম খামোনি। আমরা নামাজ পড়তেছিলাম হলো ওইদিকে বারান্দায়, আর এইটা হলো রিয়েল মসজিদ। আমি এতক্ষণ ধরে রিয়েল মসজিদটা খুঁজতেছি, ভাই রে ভাই, আন্ডারগ্রাউন্ডে বলে, উপরে কাজ চলতেছে মসজিদের আন্ডারগ্রাউন্ডে। I high high, এখান থেকে দেখলে বোঝা যাইতেছে কত মানুষ, মাদ্রাসা মসজিদ তো মানুষে ভর্তি।
এই আন্ডারগ্রাউন্ডে মসজিদ বানানোর আইডিয়া কার আল্লাহ জানে, বাট মসজিদের আন্ডারগ্রাউন্ডটা সেই। এটা হলো মসজিদের বারান্দা, যেখানে আমরা নামাজ পড়তেছিলাম এতক্ষণ। আর এটা হলো মসজিদের ছাদ, মসজিদের টপ, এটা মূল মসজিদ আর কি, কাজ চলতেছে। আর এটা হলো মাদ্রাসা, মসজিদের সাথের মাদ্রাসা। এত বিশাল মসজিদ একটা এত চিপার মধ্যে ঢুকায় রাখছে, দেহিও নাই। বিশাল মসজিদ ভাই, বিশাল মসজিদ। ওই যে ওই গেট দিয়ে এতক্ষণ উপরে গেছিলাম, ওখান দিয়ে নামলাম, এরপরে বিশাল একটা বারান্দা, মারাত্মক। আয়া পড়ছি জিমে, আয়া পড়ছি, আর ভ্লগও শেষের দিকে আয়া পড়ছি, আর কিছু দেখাবো না, জিমে আয়া পড়ছি দূরেই। আজকের জন্য এতটুকুই, দেখার জন্য ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভ্লগে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।